নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব উচ্ছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তবে তার আগে দেখিয়ে দিই উচ্ছেটা আমি আজকে কোথা থেকে পেয়েছি। এই যে উচ্ছেগুলি দেখছো, এগুলি কিন্তু সবই আমাদের গাছের উচ্ছে। সবজির খোসা ফেলে না দিয়ে এইভাবে আমি টবের মধ্যে সমস্ত সবজির খোসা ফেলে দিই এবং তার থেকে কিন্তু এই উচ্ছে গাছের উৎপত্তি। নিজের হাতে তৈরি করা গাছ থেকে যদি ফল পাওয়া যায় তাহলে সেটা কতটা আনন্দদায়ক হয়, একমাত্র যে তৈরি করে সেই বোঝে। আমি আজকে তোমাদের সাথে এই আনন্দের মুহূর্তটা শেয়ার করছি। তোমরাও কিন্তু এইভাবে সবজির খোসা ফেলে না দিয়ে বাড়ির যে কোনো টবে বা গাছের গোড়ায় দিলে সেখান থেকেও কিন্তু এই রকম অনেক উচ্ছে গাছের উৎপত্তি হবে এবং সেখান থেকে অনেক উচ্ছে পাবে। যাই হোক, গাছটা দেখো, আর এই গাছের থেকে আমি কিন্তু ভালোই উচ্ছে পেয়েছি। আজকে এই গাছের উচ্ছে দিয়ে তৈরি করে দেখাবো নিরামিষ স্বাদের একটি দুর্দান্ত স্বাদের উচ্ছের রেসিপি। উচ্ছেগুলিকে আমি এখানে একবারে পাইনি, এক একদিন দুটো তিনটে করে পেয়েছি। তারপর সেগুলিকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম একবারে যখন বেশি হবে তখনই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তাই চলে এলাম আজকে রেসিপিটা করার জন্য। এবার তাহলে চলো রান্নার মূল পর্বে যাওয়া যাক। উচ্ছেগুলিকে একটা বটির সাহায্যে আমি ঠিক এইভাবে দু সাইড কেটে নিয়ে মাঝখান থেকে কেটে নিলাম। যেহেতু এখানে উচ্ছেগুলিকে কদিন ফ্রিজে রেখেছিলাম তাই একটু পেকে গেছে। এখানে আমি বীজগুলিকে ফেলে দিয়ে রান্নাটি করব। তবে যেই উচ্ছেগুলি একটু কচি থাকবে সেইগুলির বীজ রেখে দেব। তোমাদের যদি পছন্দ হয় তাহলে বীজগুলিকে রেখে দিতে পারো বা পছন্দ না হলে ফেলেও দিতে পারো। এই বীজগুলি কিন্তু আমি আবারও কোনো গাছের গোড়ায় বা টবের মধ্যে ফেলবো, সেখান থেকে কিন্তু অনেক উচ্ছে গাছে জন্ম নেবে। তো যাই হোক, দেখো আমি উচ্ছেগুলিকে এইভাবে কেটে নিয়েছি। প্রত্যেকটা উচ্ছে একই রকমভাবে কেটে নিয়েছি, একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার তোমরা তোমাদের মতো শেপ দিয়ে নেবে। এখন উচ্ছেটাকে একটু ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এরপর আমি এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ ভর্তি করে বেসন। এই বেসনটা দেওয়াতে উচ্ছে টেস্টটি অসাধারণ হবে। আর আমি এইভাবে কোটিং করে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এতে কি হবে, আমার উচ্ছেটা রান্না করতে একদমই বেশি সময় লাগবে না। হাতে যদি মাত্র 10 মিনিট টাইম থাকে তোমরা কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। আমার মুখের কথা না, তোমরা একবার করে দেখো, তারপর কমেন্টে এসে আমাকে জানাবে। খুব সুস্বাদু হয়। এখানে আমি একটা আলু ব্যবহার করেছি আর আলুগুলিকেও একই রকমভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি।
এবারে চলে এসেছে রান্নাটি করার জন্য। একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এখন লঙ্কাটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে শুকনো লঙ্কাটাকে আগে দিয়েছি কারণ লঙ্কাটা ভাজা হতে একটু সময় লাগবে। এরপর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 স্পুন কালো সর্ষে। এবার এই তিনটে উপকরণগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর লঙ্কাগুলিকে এইভাবে চেপে চেপে ভালো করে ভেজে নিয়ে এই রকম একটা ছোট হামানদিস্তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এরপরে এই তিনটে উপকরণকে ঠিক এইরকমভাবে একটু ভালো করে বেটে নেব, মানে একটু দানা দানা রাখবো। প্রথম পাতে গরম ভাতে উচ্ছের এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এখানে দেখো আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে মশলাগুলিকে। এখন ওই কড়াইটাকে বসিয়ে দিয়েছে গ্যাসের ওপর। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো গোটা কালো সর্ষে। সর্ষেটাকে ভেজে নিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলিকে দিয়ে দিলাম কড়াইতে। এবার আলুটাকে নেড়ে চেড়ে একটু হলুদ দিয়ে তারপর খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এতে কি হবে, আলুর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখো আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে 2 মিনিটের মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেশন করে রাখা সেই উচ্ছেগুলিকে। যেহেতু এখানে উচ্ছেটাকে 10 থেকে 12 মিনিট আগে ম্যারিনেশন করে রেখেছিলাম, তাই রান্নাটি করতে একদমই বেশি সময় লাগবে না। গরম ভাতে এই ধরনের একটা মুখরোচক উচ্ছের রেসিপি অসাধারণ লাগে। সাধারণ থেকে অসাধারণ হয়ে যায় এইভাবে যদি তোমরাও রেসিপিটা তৈরি করে নাও। এখানে যে উপকরণগুলিকে আমি ব্যবহার করেছি তার প্রত্যেকটা যদি তোমরাও ব্যবহার করো, এটা স্বাদ হবে দুর্দান্ত। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি উচ্ছেটাকে খুব ভালো করে দেখো একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্লেট ধোয়া জল, খুবই সামান্য। এতে কী হবে, উচ্ছে আর আলুটা বাকি যতটুকু সেদ্ধ হতে বাকি আছে সেই সেদ্ধটা কিন্তু হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই ড্রাই রোস্ট করে রাখা ভাজা মশলাটা এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি অন্য রান্নায় ব্যবহার করব। এখন এই মশলাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই কম উপকরণ এবং কম তেল মশলায় সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এবারে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করে নেব। তাই এখানে 3 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে বেসন আছে তাই নিচে থেকে লেগে যাচ্ছে, তাই বারে বারে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নিলে সুসিদ্ধও যেমন হয়ে যাবে আর বেসনটা কিন্তু আর কড়াইতে লেগে যাবে না। আমি আগে থেকেই উচ্ছে ম্যারিনেশনের সময় যে নুন ব্যবহার করেছি আর পরে ব্যবহার করিনি, তবে তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী নুনটাকে এখানে ব্যবহার করে নেবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে একদম কম সময় তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের নিরামিষ উচ্ছের একটি রেসিপি। যদি তোমাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।